গণ অধিকার পরিষদের ওনারা যেটা কথা বললেন, নুরুল ইসলাম নূর, তিনি একজন মানে প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ।
এই ভাইটি সাহস করে নুরুল হক নুরের গুমর ফাঁস করে দিল, দেখেন।
তা আমরা তার কাছ থেকে আরো দায়িত্বশীল কথা আশা করি। তিনি কিন্তু সকালবেলা যেটা বলেন, বিকালবেলা আবার উল্টো কথা বলেন, সন্ধ্যায় আবার আরেক ধরনের কথা বলেন।
ঠিকই, আসলে আপনারা দেখবেন ওর কথাগুলো এরকমই,
এটা আমরা আজকে আমি প্রথম এই ধরনের কথা বললাম তার ব্যাপারে। এটা কিন্তু আমরা গত কয়েক বছর ধরে তার এই ধরনের দেখছি। তিনি কিন্তু মানে তার কোনো সুনির্দিষ্ট ফোকাস আছে সেরকম তার কথায় মনে হয় না।
সকালে একটা বলবে, বিকাল আরেকটা বলবে।
তিনি একবার এই রাজনৈতিক দলের সমর্থন দেন, আবার তিনি উঠিয়ে নেন, একবার তিনি সরকারের সমর্থন দেন, আবার বলেন সরকারকে পদত্যাগ করতে, একবার তিনি বলেন যে ছাত্ররা থাকবে না কেন, ছাত্ররা না থাকলে কিভাবে এই সরকার চলবে, আবার তিনি বলেন পদত্যাগ করা উচিত।
অসংখ্য ধন্যবাদ ভাইটিকে
যখন তার যেটা মনে হয়, আমার কাছে মনে হয় যে উনি অনেক বেশি ইমোশনালি ড্রিভেন, এবং ওনার হচ্ছে যখন ওনার কাছে যেটা কাজে লাগছে সেই কথাটাই উনি বলেন।
সুন্দর করে ঠান্ডা মাথায় বুঝিয়ে দেওয়ার জন্য।
অ্যাজ এ হোল যে রাজনৈতিক কিংবা নৈর্ব্যক্তিক ওনার কথাটা থাকে, নির্মোহ থাকে, সেরকম আমার কাছে মনে হয় না। আমি সরি যে আমি এটা এইভাবে বলছি, কিন্তু উনি একজন তরুণ রাজনীতিবিদ, আমাদের আগে থেকে রাজনীতিতে আছেন, 18 সাল থেকে আছেন। আমরা আশা করি তার কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ বা দায়িত্বশীল আমরা বক্তব্য এবং কর্মসূচি আশা করব।
ভাইটির কথার সাথে আপনারা কি একমত? নুরুল হক নূর কি এরকম কথা বলে নাকি সেই সঠিক কথাই বলে?
সেটা না করে তিনি যদি তরুণদেরই একটা তারই সমবয়সী, এবং এখানে অনেক রাজনীতিবিদ আছে যারা তার সাথে একসময় রাজনীতি করে।
কমেন্টে জানান।